দেখুন, প্রাইমারি এবং নিবন্ধনে যে প্রশ্নটি প্রচুর আসছে সে ধরনের অঙ্কের সমাধান করব। দেখুন, একটি আয়তকার জমির ক্ষেত্রফল 29.4 বর্গমিটার, এর দৈর্ঘ্য 8.4 মিটার হলে প্রস্থ কত? এখানে প্রস্থ বের করতে বলছে। আমরা জানি কি, যদি ক্ষেত্রফল দেওয়া থাকে এবং যদি দৈর্ঘ্য অথবা প্রস্থ যেটাই দেওয়া থাকুক না কেন, যেটা বের করতে বলবো সেটা বার করার জন্য আমাদের ভাগ করতে হয়। এখানে প্রস্থ বের করতে বলছে, তাহলে কি করতে হবে? ক্ষেত্রফলকে এই দৈর্ঘ্য দ্বারা ভাগ করতে হবে। তো বিষয়টা কি, আমাদের এই 29.4কে 8.4 দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আমরা লিখে নিই 29.4 এবং আরেকটা কি আছে 8.4। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, দশমিকের ভাগ করতে গেলে আমাদের দশমিকের পরের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে কি করতে হবে? সমান করতে হবে। দেখুন, এখানে দশমিকের পরে আমাদের কত একটা সংখ্যা আছে, এখানে দশমিকের পরে একটা সংখ্যা আছে। যদি এখানে আরেকটা সংখ্যা থাকতো তাহলে কি করতো, এখানে আরেকটা সংখ্যা আমাদের লাগতো, অর্থাৎ এখানে আমাদের শূন্য দিতে পারতাম। কিন্তু এখানে আমাদের দেখুন দুইটা দশমিকের পর এখানেও একটা সংখ্যা, দশমিকের পর এখানেও কিন্তু একটা সংখ্যাই আছে, তার মানে দশমিকটা আমাদের উঠে যাবে। কি বললাম, দশমিক উঠানোর জন্য আমাদের দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে ওই দুইটাকে, মানে ভাজ্য এবং ভাজকের দুইটাতেই দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে সমান করতে হবে। একটাতে যদি কম থাকে আর একটা যদি বেশি থাকে তখন দুইটাকে আমাদের শূন্যের মাধ্যমে সমান করতে হবে। দশমিকটা উঠে গেল, তাহলে কি করতে হবে, আমাদের এই 84 দ্বারা 294কে ভাগ করতে হবে। দেখুন, এই 84 দ্বারা একে যদি ভাগ করতে যাই কতবার যাবে, আমাদের 3 8 24, তিনবার যাবে। 3 4 12, 2 হাত থাকলো 1, 3 8 24 আর 1 25, যদি বিয়োগ করা হয় তাহলে কত হবে 2, এখানে হবে 4। দশমিক দ্বারা একটা শূন্য দিলাম, তাহলে কত হলো 84 দ্বারা যদি এই আমরা 420কে যদি ভাগ করতে যাই তাহলে 5 বার যাবে, এই হলো 420, অর্থাৎ আমাদের উত্তর হবে 3.5। তাহলে দৈর্ঘ্য কত, সরি প্রস্থ কত, 3.5, অর্থাৎ ঘ নাম্বার হবে উত্তর। যদি এই প্রশ্নটি বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই প্রশ্নের উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।